ডিয়ার লার্নার্স, আজকে আমরা প্রভাষক নিবন্ধন পরীক্ষার একটি সুন্দর প্রশ্ন নিয়ে আমরা হাজির হয়েছি। তো প্রশ্নটা হচ্ছে এরকম ভেক্টর রিলেটেড। প্রশ্নটা বলছে প্রমাণ করুন যে A vector cross B vector cross C vector, অর্থাৎ বি ক্রস সি এর সাথে এ এর ক্রস গুণন equals to A dot C vector এর সাথে বিটা গুণ অবস্থায় থাকবে, মাইনাস এ ডট বি এর সাথে আমাদের সিটা ডট গুণন আকারে অর্থাৎ গুণন আকারে থাকবে। ওকে, অর্থাৎ A cross B cross C এটা ইকুয়ালস টু আমাকে প্রমাণ করতে হবে এ ডট সি এর সাথে বি গুণ গুণাকারে থাকবে মাইনাস এ ডট বি এর সাথে সি গুণাকারে থাকবে। এই প্রশ্নটা প্রভাষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার চব্বিশ, দুই হাজার চোদ্দো, দুই হাজার বারো, দুই হাজার নয়, তার মানে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে চলেছে। তার মানে এই প্রশ্নটা এবারের পরীক্ষার্থী হিসেবে আমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ যে কোনো সময় এই প্রশ্নটা চলে আসতে পারে। তো চলুন আমরা সলিউশনে আসি। সলিউশনের শুরুতে আমাদের এখানে দেখেন দেখি কয়টা ভেক্টরের কথা বলছে, এ বি সি, তার মানে তিনটা ভেক্টরের কথা বলছে। তো এখানে আমাকে এইটা প্রমাণ করতে গেলে আমাকে এখানে ধরে নিয়ে কাজটা করতে হবে, অর্থাৎ তিনটা ভেক্টর আমরা ধরে নিতেছি এ বি সি যেহেতু। তো আমি A vector A vector equals to আমি ধরে নেই থ্রি ডাইমেনশনাল আকারে, অর্থাৎ এ সাফিক্স ওয়ান, অর্থাৎ A one I A one I plus A two J, okay, plus A three K. এই যে নিচে আমি যে টানগুলো দিলাম এগুলো কিন্তু ভেক্টর চিহ্ন আমরা দিয়ে রাখলাম। ওকে, আর বি ভেক্টরকে আমি বলতে পারি B one I plus B two J plus B three K. Okay, সেমভাবে সি ভেক্টরকে আমি বলতে পারি C one I C one C one I plus C two J plus C three K. Okay, বেশ, আমরা দিয়ে দিলাম ভেক্টর। তো এখন আমাদের কাজ হচ্ছে কি, প্রথমে আমাদের এই যে ব্র্যাকেটের ভিতরে অর্থাৎ বামপক্ষ লেফট হ্যান্ড সাইড থেকে আমরা আসবো। তো বামপক্ষে আমাদের ব্র্যাকেটের ভিতরে যেটা আছে সেটা আমরা একটু দেখব। বি ক্রস সি, অর্থাৎ বি আর সি এর ক্রস আকারে আছে। তো প্রথমে আমরা বি ক্রস সি আমরা বের করার চেষ্টা করবো, তার সাথে এ এর ক্রস গ্রহণ করতে পারি, অথবা তিনটা আমরা একসাথেও করতে পারি। ওকে, তো প্রথমে আমরা বি ক্রস সি অর্থাৎ ভেঙে ভেঙে করার চেষ্টা করি। তো আমরা বলতে পারি এখন বি ক্রস সি ভেক্টরের মান বের করবো। ওকে, তো বি ক্রস সি ভেক্টর মানে কি, আমরা নির্ণায়কের সাহায্যে করে থাকি, অর্থাৎ I J K, যেহেতু ত্রিমাত্রিক। ওকে, তো বি ভেক্টর অর্থাৎ আই এর সহগ হচ্ছে আমাদের বি ওয়ান বি ভেক্টরের ক্ষেত্রে, জে এর সহগ হচ্ছে বি টু, আর কে এর সহগ হচ্ছে আমাদের বি থ্রি। সেমভাবে সি এর ক্ষেত্রে আই এর সহগ হচ্ছে সি ওয়ান, জে এর সহগ হচ্ছে আমাদের সি টু, আর কে এর সহগ হচ্ছে আমাদের সি থ্রি। ওকে, তো এখানে আমরা যদি একটু ক্যালকুলেশন করি, বাম পাশে আমাদের বি ক্রস সি ভেক্টর আছে। Okay, B cross C vector আমি রাখলাম। এখানে আমি আই যদি আমি কমন নেই তাহলে আমাদের এখানে আলটিমেটলি থাকবে কি, তো প্রথমে যদি আমরা আই নেই তাহলে আই নিলে এই বরাবর সারি কলাম বাদ দিলে আমাদের থাকবে B one B B two B three C one C two C three. তার মানে এখানে আমি সেকেন্ড ব্র্যাকেট ইউজ করি, তাহলে এটার ক্ষেত্রে আমার আই যদি আমি কমন নেই, আচ্ছা এখানে আমি ডিরেক্টলি লিখি, I common নিলে আমাদের থাকতেছে এখানে B two B three, B two B three আর C two C three, C two C three. Okay, এখন জে আমরা কমন নিব, তো এখন প্লাস হবে না মাইনাস হবে এটা আমি পরে আসতেছি। যদি আমি যেভাবে যাচ্ছি অর্থাৎ এটা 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 এটা, তাই না, তো এইভাবে যদি আমরা আসি, অর্থাৎ এভাবে আমরা নির্ণায়ক আকারেও করতে পারি, অথবা আমরা একসাথে গুণ আকারেও দিতে পারতাম যে বি টু আর সি থ্রি একসাথে গুণ আকারে minus C two into B three, এভাবে আমরা লিখতে পারতাম, সমস্যা নেই, কিন্তু আমরা লিখতেছি না, আমি একটু সুবিধার জন্য। ওকে, এবার যে যদি নেই এই বরাবর সারি কলাম বাদ, তার মানে এটা আর এটা বাদ দিলে আমাদের থাকবে B one B three C one C three. তো আমি যেহেতু এখানে আমি প্লাস দিব, আমি এখানে মাইনাস দিলে কিন্তু আমাদের ধারাবাহিকতা ঠিক থাকে, অর্থাৎ বি ওয়ানের পর সি বি থ্রি লিখতাম, তারপর সি ওয়ান সি থ্রি লিখতাম। ওকে, যেহেতু এখানে প্লাস দিছি তার মানে এই বি থ্রিটা আগে লিখবো, বি ওয়ানটা আমাদের পরে যাবে, সেমভাবে সি থ্রিটা আগে আসবে, সি ওয়ানটা আমাদের পরে যাবে। ওকে, আশা করি এতটুকু বুঝতে পারছি। আর কে এর ক্ষেত্রে আমরা সেমভাবে নিতে পারি, এবার আবার সারি কলাম বাদ, তার মানে বি ওয়ান বি টু এখানে প্লাস, এখানে জাস্ট আমাদের পরিবর্তনটা শুধু মাঝখানে এই যে জে এর ক্ষেত্রে আসে, তো এটা যেহেতু হয়ে গেছে কে এর ক্ষেত্রে আমাদের প্লাস অবশ্যই এখানে থাকে, তাহলে কে এর ক্ষেত্রে আমাদের কী হবে, এবার আবার সারি কলাম বাদ, তার মানে B one B two C one C two, B one B two C one C two. Okay, ব্যাস এতটুকু। এই হচ্ছে আমাদের বি ক্রস সি এর ভ্যালু। তো এখন আমরা বের করবো কি, যেহেতু লেফট হ্যান্ড সাইডে এই বি ক্রস সি এর সাথে এটা ক্রস আকারে আছে, তাহলে আমরা এখন সেটাই কাজ করবো যে অতএব A cross B cross C vector. Okay, তো আমরা এটা নিয়ে যদি আমরা কাজ করি তাহলে I J K. ওকে, তো I A cross এ এর সাথে যেহেতু এটা গুণ আকারে আছে, তার মানে এ এর ভ্যালু আমাকে আগে বসাতে হবে। তো আই এর সহগ এ এর ক্ষেত্রে আছে এ ওয়ান, জে এর ক্ষেত্রে আছে জে এর ক্ষেত্রে আছে এ টু, আর কে এর ক্ষেত্রে আছে আমাদের এ থ্রি। ওকে, আর বি ক্রস সি এর ক্ষেত্রে আই এর সহগ হচ্ছে আমাদের এই যে এতটুকু, তার মানে এটা আমরা লিখব B two B three C two C three. Okay, তারপরে জে এর সহগ হচ্ছে আমাদের এটা B three B one C three C one. Okay, সেমভাবে কে এর সহগ হচ্ছে আমাদের এই যে এতটুকু, তার মানে B one B two C one C two. Okay, এটা নির্ণায়কের মধ্যে থাকবে। তো আশা করি এতটুকু আমরা বুঝতে পারছি। এখন আমরা এই সম্পূর্ণ ক্যালকুলেশনটা করতে গেলে আমাদের বিশাল বড় হবে, তো এখানে জাস্ট আমি শুধু আই অর্থাৎ আই এই আই নিলে আমি এই বরাবর সারি কলাম বাদ দিয়ে আমি যা থাকবে সেটাই আমি কাজ করব। জে কে এইগুলো নিয়ে আমাদের কাজ করার কোনো দরকার নাই, কেননা এটা থেকে আমরা বলে দিতে পারবো। যেহেতু জে আর কে আমরা নিয়ে কাজ করব না, শুধু আইটা নেবো, তার মানে ওগুলো অনুরূপভাবে চলে আসবে। তো সেক্ষেত্রে আমরা সামেশন ইউজ করে আমরা কাজগুলো করব। ওকে ওকে তাহলে আমরা প্রথমে সামেশন দিয়ে দিলাম। তো আই যদি আমি নিই, দেখেন আই আমি নিলাম, তাহলে এই বরাবর সারি কলাম আমাদের বাদ যাবে, এই বরাবর সারি কলাম আমাদের বাদ যাবে, তাহলে থাকবে এ টু এর সাথে এটা আর এ থ্রি এর সাথে এটা। ওকে, এ টু এর সাথে এটা মাইনাস এ থ্রি এর সাথে এটা গুণ। তো আমি সেটাই করি, যে এ টু এর সাথে আমাদের থাকতেছে এই যে B three B one, B three B one আর C three C one, okay, minus সূত্রের মাইনাস, এবার এ থ্রি এর সাথে এটা, তার মানে এ থ্রি, ও এ টু এর সাথে আমাদের এটা হইতো না, এ টু এর সাথে আমাদের বি ওয়ান বি টু, হ্যাঁ B one B two C one C two, okay, আর এই মাইনাস এ থ্রি এর সাথে এই গুণটা হবে, অর্থাৎ B three B one C three C one, okay, সেটাকে আমি থার্ড ব্র্যাকেটের ভিতরে রাখলাম, কেননা সামেশন যেহেতু দিয়েছি, যার কারণে এই যে আইয়ের মতো করে যেটা আসবে কেটাও আসবে, ওইভাবে আমাদের চলতেই থাকবে। সামেশন মানে যোগফল আকারে, অর্থাৎ এরপরে প্লাস জে দিয়ে আমি কাজ করতাম, তারপরে প্লাস কে দিয়ে কাজ করতাম, তো ওইগুলো যেহেতু আমি কাজ করলাম না, তাই আমি এখানে সামেশন দিয়ে রাখলাম, ওকে ওকে। আবার ইকুয়ালস টু সামেশন I আমি কমন নিলাম, আই তো কমনই আছে, ওকে, নো প্রবলেম। এখন আমরা এখানে এ টু ইন্টু, দেখেন এখানে আমরা এই যে নির্ণায়ক যে আছে, নির্ণায়কের কাজ কি আমাদের এই বরাবর আর এই বরাবর গুণ হয়, অর্থাৎ এটা গুণন এটা মাইনাস এটা গুণন এটা, তাহলে বি ওয়ান আর সি টু গুণ করলে আমাদের হবে B one C two minus C one আর বি টু গুণ করলে হবে আমাদের B two C one, okay, সেটা করে দিলাম। মাইনাস এ থ্রি সেমভাবে এখানে বি থ্রি আর সি ওয়ান গুণ করলে বি থ্রি সি ওয়ান, সূত্রের মাইনাস সি থ্রি আর বি ওয়ান গুণ করলে বি ওয়ান সি থ্রি বা সি থ্রি বি ওয়ান, যেটাই আপনারা দিতে পারেন আপনাদের ইচ্ছা, ইকুয়ালস টু সামেশন I. দেখেন এখানে আমরা একটু কাজ করে দিব, এখানে আমরা আইটাকে বিভক্ত করে দিতে পারি, বাট আমরা এখানে আইটাকে একটু পরেও বিভক্ত করে দিতে পারি, সমস্যা নাই। তো এখানে আমি একটু কাজ করব, জাস্ট এখানে আমরা একটা কাজ করব, ওকে। তো আমরা এখানে জাস্ট ঢালা আর কি গুণ করে দিব, এ টু এ টু এর সাথে বি ওয়ান সি টু গুণ করলাম, B one C two minus A two এর সাথে এটা গুণ করে দিই A two B two C one, okay, minus সেমভাবে এখানেও কাজ করে দিই, এ থ্রি এর সাথে বি থ্রি সি ওয়ান গুণ মাইনাসে মাইনাসে প্লাস এ থ্রি এর সাথে বি ওয়ান সি থ্রি গুণ, ওকে, ব্যাস, ইকুয়ালস টু সামেশন I. এখানে আমরা একটু কাজ করব, এখানে এমনভাবে কাজটা করে নিব যেন আমাদের তিনটা তিনটা করে উপাদান থাকে, যার ফলে আমরা ওই যে এ ডট বি অর্থাৎ ডট গুণনের শর্তটা আমরা এখানে খাটাতে পারি। তো দেখেন এখানটায় আমাদের কি কন্ডিশনটা হয়েছে, A two C two, A two B two C one, A three B three C one, A three C three B one. তো এখানে আমাদের একটু করে শুধু ঝামেলা হয়ে গেছে, অর্থাৎ এই যে এ টু সি টু এখানে বি টু যদি থাকতো, মানে আমরা এমনভাবে কাজগুলো করবো যেন আমাদের কিছু কমন নেওয়া যায়, কমন নিয়ে আমরা তিনটে তিনটে ছয়টা আর কি একসাথে রাখবো, অর্থাৎ এখানে তো চারটা আছে, আমাকে তিনটা তিনটা করে ছয়টা বানাতে হবে, তার মানে একটা আমাকে বেশি করে নিতে হবে, সেটা আমাকে বাদ দিতে হবে। তো এখানে আমরা এখানে আমরা কাজটা যেভাবে করব একটু বুদ্ধি খাটিয়ে কাজ করব। এটার সামনে প্লাস আছে, এটার সামনে প্লাস আছে, এই দুইটার সামনে আবার মাইনাস আছে, তার মানে এই প্লাস দুইটা আমরা একসাথে করব, তার মানে আরও একটা যেহেতু মান নেবো, তার মানে ওটাও একটা প্লাসযুক্ত মান নিতে হবে। তাহলে দেখেন আমি এই মানটা কীভাবে নিব, এখানে A two C two A three C three, তার মানে এখানে বি ওয়ান, এখানে বি ওয়ান, তার মানে বি ওয়ান কমন যাবে। তো এখানে আমি যে মানটা নিব সেটা তো ওই বি ওয়ান যুক্ত মান থাকতে হবে। তার মানে এখানে A two C two A three C three, তার মানে আমাকে লাগবে এ ওয়ান সি ওয়ান, তার মানে A one B one C one. Okay, এটা আমি বাড়তি করে নিলাম। আচ্ছা, এটা বাড়তি করে নিছি, তার সাথে আমি এটা লিখে দিই A two B one C two plus A three B one C three. Okay, একসাথে রাখলাম, মাইনাস। এখন যে আমি এইটা যে আমি বাড়তি করে নিয়েছি, এই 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 A one B one C one আমরা যে বাড়তি করে নিয়েছি, এটা তো আমাকে মাইনাস দিয়ে বাদ দিতে হতো, তাই না? তো মাইনাস যেহেতু নিছি এবং ব্র্যাকেট দিয়ে রাখছি, সমস্যা নেই। তার মানে ব্র্যাকেটের ভিতরে এখন প্লাস জাতীয় মান নিতে হবে, তার মানে মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাবে। তো এখানে আমি A one B one C one বেশি লিখছি, এই যে সেটা আমি মাইনাস দিয়ে বাদ দিয়ে দিছি। এখন এটার সামনে মাইনাস আছে, এটার সামনে মাইনাস আছে, তো যেহেতু মাইনাস আমি কমন নিছি, তাহলে প্লাস এটা এখন লিখি আমি A two B two C one, তারপরে plus A three B three A three B three C one. Okay, আশা করি এতটুকু আমরা বুঝতে পারছি। তো এখন আমি জাস্ট এখানে কাজ করব একটু সামেশন I. তো দেখেন এই সম্পূর্ণটা থেকে আমরা বি ওয়ান কমন নিতে পারি, এই সম্পূর্ণটা থেকে আমরা বি ওয়ান কমন নিতে পারি, তাই না? তো বি ওয়ান যদি আমি কমন নিই তাহলে এখানে থাকবে A one C one plus A two C two plus A three C three. Okay, common নিয়েছি আমি কি বি ওয়ান মাইনাস এই সম্পূর্ণ এই তিনটা থেকে আমরা কি কমন নিতে পারি, C one C one C one, তার মানে সি ওয়ান আমরা কমন নিতে পারি। তাহলে এখানে থাকবে A one B one plus A two B two plus A three B three, আর কমনে আছে আমাদের কি সি ওয়ান। ওকে, আর তারপরে আমাদের থার্ড ব্র্যাকেট। ওকে, তো এখন আমি এখানে কি কাজ করব দেখেন, এখানে জাস্ট আমরা একটা বিষয় আমরা লক্ষ্য করি যে আই তো আছে, আইটা এর সাথেও গুণ অবস্থায় থাকবে, এর সাথেও গুণ অবস্থায় থাকবে, তাই না? তো থাকবে, ভালো কথা। তো এখন আমি এখানে কি কাজ করব, A one C one plus A two C two plus A three C three dot into, হ্যাঁ গুণ আকারে আছে বি ওয়ান। তার মানে দেখেন এ ওয়ানের সাথে সি ওয়ান গুণ, এ টু এর সাথে সি টু গুণ, এ থ্রি এর সাথে সি সি থ্রি গুণ, তার মানে এ আর সি আমাদের গুণ আকারে আছে, কেননা এ বলতে আমাদের এ ভেক্টর বলতে A one A two A three, C বলতে C one C two C three, তার মানে এগুলো ডট গুণন করলে কিন্তু আমরা এই ভ্যালুটা পাবো, ঠিক আছে না? অর্থাৎ A one I A two I A one I A two J A three K C one I C two J C three K, এই যে আমরা I J K এই সবগুলো যদি আমরা ডট গুণন করি তাহলে কিন্তু আমরা এ আর সি এর ডট গুণন আকারে পাবো। তার মানে এই সম্পূর্ণটাকে আমরা লিখতে পারি A dot C vector. Okay, তার সাথে আমাদের বি ওয়ান গুণ অবস্থায় আছে, তাই না? তো সেটাই আমি রাখলাম, বি ওয়ান গুণ অবস্থায় আছে, মাইনাস সেমভাবে A one B one A two B two A three B three, তার মানে এ আর বি এর ডট গুণন বোঝাচ্ছে এখানে, A A vector dot B vector. Okay, তার সাথে এখানে আছে আমাদের সি ওয়ান গুণ আকারে। ওকে, তো এতটুকু আশা করি আমরা বুঝতে পারছি।
তো এখানে আমরা এখন কি কাজ করব দেখেন, সামেশন এই আইটা আমরা দুইজনকেই এখন ভাগ করে দিব। তো তার আগে এখানে দেখেন আমি summation R I, summation I R B one এটা ভাগ করে দিব, কেননা এ আর সি এর সাথে এই সামেশনের আর কোনো কাজ হবে না, উপাংশগুলোর সাথে কাজ হবে। তার মানে এ এ ভেক্টর আর সি ভেক্টরের যে ডট গুণন আছে আমাদের সেটা আমি বাইরে রাখলাম, আর সামেশন এই যে আই আর বি আলাদা রাখলাম, মাইনাস সেমভাবে এটার ক্ষেত্রেও সামেশন আর I চলে যাবে, তার মানে এখানেও A vector cross sorry A vector dot B vector, A vector dot B vector, এখানে সামেশন আকারে I R C, এখানে সি ওয়ান আছে কিন্তু I I R C one, okay, এটা আমি বিভক্ত করে ফেললাম। তো এখন এখান থেকে আমি কি বলতে পারি দেখেন দেখি, এখান থেকে আমি কি বলতে পারি, তো এখান থেকে আমি এটা বলতে পারি না, এখান থেকে আমরা এটা বলতে পারি না যে summation I B I B one মানে কি, অর্থাৎ আমি যদি সামেশন এ ওয়ানের কথা বলি তার মানে এখানে বোঝাচ্ছে এ ওয়ান মানে A one plus B one plus C one, মানে এভাবে আমাদের চলতেই থাকবে। তো এখানে সামেশন I B one মানে কি, সামেশন I B one তারপরে সামেশন জে বি টু, এইভাবে আমাদের চলতেই থাকবে, এভাবে আমাদের চলতেই থাকবে। অর্থাৎ সামেশন এ ওয়ান বলতে হচ্ছে A one A two A three, okay. তাহলে সামেশন বি ওয়ান যদি আমরা বলি সেটার ক্ষেত্রেও কিন্তু আমাদের আসবে যে B one plus B two plus B three, okay. তো যেহেতু এখানে I B one আছে, তারপরে I J B two J B three, এইভাবে আমাদের চলতে থাকবে, অর্থাৎ কে বি থ্রি এইভাবে আমাদের চলতে থাকবে। তার মানে ওই সম্পূর্ণটা মিলে ওই সামেশন মিলে আমরা বি পাবো, আর এখানে সামেশন I C মিলে আমরা সি পাবো। তাহলে আমরা এখানে বলতে পারি A vector dot C vector এর সাথে আমাদের এই সামেশন I B মানে হচ্ছে এখানে বি ভেক্টর আমরা পাচ্ছি, আমরা ভেক্টর সাইনটা উপরেই দিচ্ছি, উপরেই দিতেছি, okay, minus A vector dot B vector, এই যে এটার সাথে আমাদের I summation I C one মানে আমরা এখানে বুঝতে পারতেছি যে সি ভেক্টরটাকে বোঝাচ্ছে, ওকে। তো সেটাই আমরা দিয়ে দিলাম, আর এটাই তো আমাদের প্রমাণ ছিল তাই না, কেননা বাম পাশে আমাদের ছিল কি A cross B cross C এর ভেক্টর সাইন হবে, ওকে। তো এটাই আমাদের প্রমাণ করতে বলছিল, সেই প্রমাণটা আমরা করে ফেললাম। তো আশা করি বুঝতে পারছি। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা নির্দ্বিধায় প্রশ্ন করতে পারেন। সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।